শুভ দুপুর বন্ধুরা, চলো তোমাদের একটা মজার ভিডিও দেখাই। দেখো বন্ধুরা, এই যে পুতুলটা এনে দিয়েছে, পুতুলটা ওর কাছ থেকে নিতে হবে, আমার হাতে এসে দেবে। এই যে ছুঁড়ে ফেললাম, আবার আসবে। আমি যদি নাও ধরি, ওই যে ওর কাছে নিয়ে যাচ্ছে, ও যদি না ধরে তারপর এখানে আসবে। এই যে ও ধরেছে, ওর হাতে নিয়ে দেবে। হাতটা সরা শোনা, হাতটা সরিয়ে রাখ শোনা, হাতটা সরা। এই যে হাত সরিয়ে দিয়েছে, আবার গিয়ে ওর হাতের মধ্যে দিচ্ছে। এটা হলো ওর খেলা, ওর কাছ থেকে টেনে নিয়ে ফেলবে, ও আবার ওই পুতুলটা নিয়ে আসবে। টান টান ফেলে দেয়। এই যে আবার কুড়িয়ে নিয়ে এসে আবার ওর হাতের মধ্যে দেবে। হাতটা সরিয়ে রাখ, ওই যেখানে হাত সরাবে ওখানে গিয়ে পুতুলটা দেবে। মানে এই খেলা ওর খুব পছন্দ। এই যে আবার নিয়ে আসছে, নিয়ে এসে ওর হাতের মধ্যে দেবে। হাতটা সরিয়ে রাখ। এদিকে কিন্তু পুতুলটা ছাড়বেও না, কামড়ে ধরে রাখবে। এই যে এটা হলো আদর, এটা হলো খেলা। হাতটা সরা না শোনা। এই যে হাতের মধ্যেই দেবে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা?